চাই বাইরের দেশে পেঁয়াজ হোক, সিন্ডিকেট করতেছে।
কেন? সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডার থেকে কিন্তু আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে নতুন পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ। আজকের বাজারে 29শে নভেম্বর রোজ শনিবার কত টাকা বিক্রি হচ্ছে এই মুড়ি কাটা পেঁয়াজ, সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো এবং যারা ক্রেতা রয়েছে ক্রেতার সঙ্গে কথা বলবো। আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো, কত টাকা দরে বিক্রি করছেন ওনারা এবং কে কত টাকা করে কোন জেলা থেকে কিনছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডার থেকে আজকের বাজারে আপডেট জানতে চলে আসলাম সরাসরি নতুন পেঁয়াজের বাজারে। আজকে নতুন পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ মনে আসছে আমানত ভান্ডারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি আপনাদের ঘরে নতুন পেঁয়াজ আসছে।
বছরের প্রথম ঈশ্বরদী।
মানে ঈশ্বরদী বছরের প্রথম আপনাদের ঘরে নতুন পেঁয়াজ আসছে। অনেকদিন আসার আগে আসার কথা ছিল।
না, আমাদের যেটা অ্যাকুরেট মুকাম কালুখালী আগামী শনিবার থেকে আরম্ভ হবে, শুক্রবার রাত্রে আসবে।
জি জি, আচ্ছা, আবার শুক্রবারে আসবে?
না, এগুলা ডেলি আসবে, ঈশ্বরদী, এগুলা ঈশ্বরদী।
আচ্ছা আচ্ছা, ঈশ্বরদী ডেলি আসবে। আমরা দেখতে পাচ্ছি একটা মানে প্রিমিয়াম কোয়ালিটির যে ফ্রেশ মানের পেঁয়াজ, আজকে এটা কত টাকা বিক্রি করতেছেন এই পেঁয়াজ?
80 টাকা বিক্রি করলাম, 80 টাকা।
মানে 80 টাকা, একদম 80 টাকা এই সকালবেলা, মানে সকালবেলা 80 টাকা বিক্রি হচ্ছে।
80 টাকা, 80-র নিচে নাই। দেশের বাজার 3200 3300 টাকা নতুনটা,
এই যে পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা একটু মনে হয় একই, সব 80 টাকা।
সব 80 টাকা, 80 টাকার নিচে নাই, 80 টাকার নিচে নাই।
মানে এই যে আমরা দেখতে পাচ্ছি উপরে যেমন ভিতরে কি তেমন আছে, এটা
একই রকম, একই রকম, একই রকম, সব 100 100 মাল, 100 100 মাল।
মানে 100 100 মাল। আপনি বলছেন যে ছোট মাল আনবেন না, একুরেট যেগুলো মাল হবে সেইগুলো নিয়ে আসবেন। অবশেষে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বড় বড় পেঁয়াজগুলো উপরে আছে যদিও, কিন্তু ভিতরে যদি ছোট থাকে, মানে এক বস্তা ঢালছেন, স্যাম্পল দেওয়া হয়েছে, ভিতরে কিছু ছোট আছে না, 19-20 হবে।
এক বস্তা ডাইলে স্যাম্পল দেওয়া হয়েছে, ডাইলে স্যাম্পল দেওয়া হয়েছে। না, 19-20 হবে, 19-20 হবে।
আচ্ছা আচ্ছা, এখন প্রতিনিয়ত পাওয়া যাবে আপনাদের এখানে?
প্রত্যেক দিন পাবে, প্রত্যেক দিন।
এই যে এই মুহূর্তে যদি যারা নতুন পেঁয়াজ উঠাচ্ছে কৃষকরা, মানে তারা যদি পেঁয়াজ পাঠাতে চায়, আপনার নাম্বারটা একটু বলবেন, ফোন নাম্বারটা, আর কত টাকা কমিশন দিবেন বলেন?
কেজিতে 1 টাকা, ও সবাই জানে 1 টাকা কেজি কমিশন।
1 টাকা কেজিতে। তবে আপনার কৃষকদের আপনার নাম্বারটা বলেন, ফোন নাম্বার।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number 0101975787756।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ দিতে পারবে। যে পাশেও পেঁয়াজ দেখছি, এই সেম দাম, নতুন পেঁয়াজের সেম, মানে সবগুলাই যেগুলো আছে সব 80।
সব 80, 80, জিরাই নিক 80, 80 টাকা,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আজকে এটা কত বিক্রি হয়ে গেল?
80 নিচে, 80 টাকা, 80 টাকা, 80, হ্যাঁ 80।
এটা নতুন না? এটা নতুন পেঁয়াজ, মানে নতুন পেঁয়াজ হিসেবে চাহিদা কেমন চলতেছে?
চাহিদা ঘটনা হলো আমার ঘরে প্রথম আসছে তো কাস্টমার জানে না, এখনো জানে নাই, আজকে থেকে জানবে।
মানে এখনো জানে না।
আর কাস্টমার যদি জানতো সকালে বিক্রি হয়ে যেত সব,
দর্শক বন্ধুরা, এখনো তো সকাল চলে, তবে ভোরবেলা বিক্রি হইতো।
হ্যাঁ ভোরে বিক্রি হয়ে যেত।
দর্শক বন্ধু দেখেন কাস্টমারের কিন্তু ভিড় চলে আসছে। এই যে আমানত ভান্ডার, যদিও শুধু 80 টাকা বিক্রি করতেছে। তবে যারা কিনবেন অবশ্যই চলে আসবেন আমানত ভান্ডারে। আমানত ভান্ডারে আমরা কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি। তবে আজকে পুরনো পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে? এইটাও মনে হয় পুরনো পেঁয়াজ না?
পেঁয়াজের বাজার আছে 95 থেকে 105 8 পুরানটা,
মানে 95 টাকা থেকে 105 8, মানে পুরান পেঁয়াজের দাম একটু বাড়ছে আজকে, আবারও বাড়ছে
পুরানটা বৃদ্ধি। মুকামে যে মাল ওটা 10 টাকার উপরে পড়তা,
মানে মুকামেরটা। তবে আজকে এই যে শ্যামবাজারের পরিস্থিতি কেমন, পেঁয়াজ আমদানি কেমন আজকে?
আমদানি কম, এত দামের মাল কিনে কেউ সাহস পায় নাকি?
কম আমদানি। এখন কি পুরনো পেঁয়াজ কি পর্যাপ্ত পরিমাণ মনে হয় না যে বাজারে আছে?
না, মনে হয় আর নাই, হয় 2-4 এক সপ্তাহ থাকতে পারে, এক সপ্তাহ উপরে 15 দিন।
মনে হয় নাই। এখন এই যে এক সপ্তাহের মধ্যে কি যে নতুন পেঁয়াজের আমদানি ভালো হবে?
হ্যাঁ
নতুন পেঁয়াজের আমদানি পর্যাপ্ত হবে?
হ্যাঁ, নতুন প্রত্যেক দিন পাবে, প্রত্যেক দিন এখন ইনশাল্লাহ প্রত্যেক দিন পাবে, আল্লাহ সহায় থাকলে দিন যাবে আর বাড়বে,
প্রত্যেকটা দিন পাবো? আচ্ছা আচ্ছা, আপনাদের এবার যার বাড়বে, কিন্তু পেঁয়াজের দামটা নতুন হিসাবে 80 টাকা কিন্তু অনেক বেশি।
মানে পেঁয়াজের আমদানি বাড়বে।
এখন কি দাম কমার চান্স আছে?
এই মুহূর্তে কমবে না, দুই মানে অ্যাভেলেবল হয়ে গেলে পরে পর্যাপ্ত পরিমাণ আমদানি হলে পরে তখন বাজারটা স্থিতিশীল আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এ পাশে কিন্তু যারা ক্রয় করতেছে তারাও কিন্তু আসলে আজকে আসছে। দেখি ওনাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দেখতেছি আপনি মনে হয় পেঁয়াজ কিনতে আসছেন না?
হ্যাঁ, পেঁয়াজ কিনতে।
তবে আজকে পেঁয়াজের বাজার কেমন ঘুরে দেখলেন?
একই মাল রে ভাই, একই মাল।
বাজার বাড়তি।
আমি এটা
আপনাদের এই যে খুচরা বাজারে বিক্রি করতে হিমশিম খাচ্ছেন কিনা?
19-20 হলে পরে কালকে কি করে বাজারে বিক্রি হবে কোনো
বরযাত্রী যাক, বোর আসে বই।
এমনকি নতুন পেঁয়াজ নেবেন?
নতুন পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, দেখছেন নতুন পেঁয়াজ নিবে। ভাই, এটা কি পেঁয়াজ আপনি নিয়ে আসছেন?
জি না, আমি আনি নাই, আমি কিনলাম।
কি আপনি কি দেখতেছেন, কিনলেন?
জি না, আমি কিনলাম। জি,
কি নতুন পেঁয়াজ কিনে কি বিক্রি করতে কি কেমন আপনারা
হাফ ডাউন হবেই এখন। লেগা পুরান পেঁয়াজ মানুষে খাইতে খাইতে নতুন সহজে ধরতে চায় না, কারণ নতুন পেঁয়াজ কাঁচা, ওজনে বেশি, তার জন্য কেউ ধরতে চায় না।
নতুন
কয়েকদিন কষ্ট হবে, পরে সবাই আবার পুরান পেঁয়াজ পাবে না, তখন আবার নতুন পেঁয়াজ সবাই খাবে।
মানে এখন একটু নতুনটা চলতেছে কম?
হ্যাঁ, চলতেছে কম। আবার কয়েকদিন পরে 7-15 দিন পরে আবার নতুনটা চাহিদা বাইরে যাবো, পুরানটা চাহিদা থাকবে না।
চাহিদাটা আর কি কম। আচ্ছা আচ্ছা, তবে এই যে পেঁয়াজগুলো নতুন পেঁয়াজ এরকম থাকলে অবশ্য চাহিদা থাকবে, এই বড় বড় যদি প্রত্যেকটাই হয়, তাই না?
হ্যাঁ জি, কিন্তু চাপিল হয়ে গেলে আর চাহিদা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন কি পেঁয়াজের পুরান পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
আজকে যাচ্ছে 105 টাকা, 110 টাকা।
আপনারা বিক্রি করবেন কত পুরান পেঁয়াজ যেটা যদি কিনেন?
কি ওই যে পুরান পেঁয়াজ তো নিয়ে নিলে 120 টাকা, 30 টাকা বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা, তবে
বেচার কিনার উপরে বেচা কথা।
আমরা এবার চাই যে বাইরের দেশের পেঁয়াজ না আসুক, এবার কৃষক টাকা পাক, তাই না?
না না না, আমরা চাই বাইরের দেশে পেঁয়াজ হোক। এই যে সিন্ডিকেট করতেছে,
কেন পেঁয়াজের বাজারে?
76 টাকা পেঁয়াজ 3 দিন আগে ছিল, এখন হয়ে যাচ্ছে 110 টাকা। তাহলে এটা সিন্ডিকেটের মাধ্যমে বাড়াই দিল না?
আগের টাকা ক্লিয়ার করবে।
আমরা চাই বাইরের পেঁয়াজ আসুক, তাহলে পেঁয়াজের দাম কমবো, পাবলিকও বেশি খাইবো।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই জানি যে বাইরের দেশের পেঁয়াজ আসলেই নাকি পেঁয়াজের বাজার মনে করেন যে অনেক বেচা কিনা হয় আপনাদেরও।
জি, অনেক বেচা কিনা হয়। ওই যে বাইরেরটা দেয় বেশি দাম, তাহলে বাংলার এরা খায়,
এটা ও আচ্ছা আচ্ছা, আমরা এটাই বুঝি না যে বাইরের দেশের পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে পেঁয়াজের বাজারে মনে করেন চাঙ্গা হয়ে যায়।
আরো চাঙ্গা হয়ে যায়।
তবে দেশ,
মনে করে ইন্ডিয়ান পেঁয়াজ আসলে ইন্ডিয়ান পেঁয়াজের দাম কমে যাবো, সব পেঁয়াজের দাম কমে যাবো, পরে আসলে পরে দেখা যায় ইন্ডিয়ান পেঁয়াজ আসলে দেখা যায় ইন্ডিয়ান পেঁয়াজ বাংলা পেঁয়াজের দাম বেশি, তো তখন বাংলা পেঁয়াজের চাহিদা বাইরে জায়গা।
আচ্ছা আচ্ছা, এই জন্য বাইরের দেশের পেঁয়াজের প্রয়োজন আমাদের।
জি।
এই তোমরা কি আরম্ভ করছো?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যারা বিক্রেতা আছে তারা বলছে, মানে বিক্রেতা বলতেছে বাইরের দেশের পেঁয়াজ হলে নাকি ব্যবসা চাঙ্গা হয়, এটা
বাইরে দরকার নাই, বাইরে পেঁয়াজের কোনো দরকার নাই, পর্যাপ্ত পরিমাণ দেশে পেঁয়াজ আছে এখনো।
কিন্তু দাম হিসাবে তো অনেক বেশি আজকে।
এই একটা পেঁয়াজ দিতে এটা। জি,
আজকে তো দাম হিসাবে অনেক বেশি এই যে নতুন পেঁয়াজের,
দাম দেশে তো 3200-3300 টাকা বাজার, 85 টাকা, 85 টাকা বিক্রি করে লস যাবে কালকে,
মানে 85 টাকা বিক্রি করতে লস হবে।
লস হবে কালকে। আজকের বাজার আজ 3200-3300 টাকা বাজার, কালকে গেছে 3000 টাকা মন।
আমরা জানি যে 3000 মন গেছে। আচ্ছা আচ্ছা, আমরা জানি যে কয়েকটা ঘরে শুধুমাত্র 2-3 ঘরের নতুন পেঁয়াজ আসছে। এটাতে কিন্তু সবাই বলতেছে যে এই মুহূর্তে যে নতুন পেঁয়াজটার একটু প্রচুর দাম, ওনারা বলতেছে যে এটা পেঁয়াজের বাজারে নাকি একটু সিন্ডিকেট চলছে।
না, পেঁয়াজের দাম প্রচুর না, আপনি অন্য অন্য জিনিসের তুলনায় দেখেন পেঁয়াজের দাম কম কিনা বেশি কিনা। এক কেজি চাউলের দাম কত?
আচ্ছা আচ্ছা,
নিত্য প্রয়োজনীয় জিনিস সবজি কিনতে যান কত দাম? এক কেজি পেঁয়াজ জন্মাতে যারা জন্মায় তারাই ঠিক পায়।
এখন যারা মানে কৃষক, তারা কি কৃষক পয়সা পাক?
কৃষক পয়সা পাক, কৃষক পয়সা পেলে উৎসাহ পেলে আবার বেশি আবাদ করবে।
কৃষক তো বলতেছে যে কৃষক নাকি কৃষক পয়সা পাচ্ছে না, কৃষক বলতেছে
কৃষক তো কালকে না না পয়সা, এটা মিথ্যা কথা।
মানে কৃষকের কাছে কম দামে নিয়ে এখানে এসে বেশি দামে বিক্রি হচ্ছে, কৃষক
বাজার এ বাজার থাকবে না, 2-4 দিন পর হয়তো বাজার লাইনে আসবে। এখন তো আমদানি কম, পুরান বাজার পুরান পেঁয়াজের দাম বেশি, এই জন্য এগুলা খাচ্ছে 80 টাকা।
আমদানি কম। আচ্ছা আচ্ছা, এই যে আপনি বিক্রি করে ফেলতেছেন খালি এক মানে পর্যাপ্ত পরিমাণ বিক্রি হচ্ছে এই যে নতুন পেঁয়াজ। কত বস্তা আসছে আজকে?
56 বস্তা ছিল,
56 বস্তা, মানে 56 বস্তার মধ্যে শেষ, মাত্র 10 বস্তা আছে আনুমানিক, না? আচ্ছা আচ্ছা, এই যে কারা সাধারণত কারা নিচ্ছে এই পেঁয়াজগুলা?
এই এক বস্তা দুই বস্তা মানে ছোট পাইকাররা, বড় পাইকার ধরে নেই এখনো।
ছোট পাইকাররা। আচ্ছা, এখনো ধরেনি দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আছি।
আরে এক সপ্তাহ 10 দিন পরে বড় পাইকার ধরবে।
আচ্ছা ধন্যবাদ। আমরা যে পেঁয়াজ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু চলে আসছে আমানত ভান্ডারে, যোগাযোগ করবেন কেউ যদি মাল পাঠাতে চান।